আজকের এই তারুণ্য উৎসবে এই র্যালিতে এসে আমাদের অবশ্যই ভালো লাগছে। এই তারুণ্য উৎসবের মাধ্যমে আমাদের যে তরুণরা, আজকে যে দেশের তরুণ প্রজন্ম, এরা দেশের আগামীর ভবিষ্যৎ, তারা হচ্ছে গিয়ে জাতির মেরুদণ্ড হিসাবে আমরা বিবেচিত হচ্ছি। যে তারুণ্য তরুণরা চাইলে সবই পারে। আমরা যদি চাই আমাদের দেশকে আবার সুন্দর করে সাজাতে পারবো, আমাদের দেশকে আবার নতুন করে তৈরি করতে পারবো। যেই সোনার বাংলার আমরা স্বপ্ন দেখেছি, আমরা সেই সোনার বাংলা আবার তৈরি করবো ইনশাল্লাহ। এবং তরুণদের মাধ্যমেই আমরা একটা বার্তা দিতে চাই যে সবাই নিজে নিজের জায়গা থেকে নিজের নিজের চেষ্টায় প্রচেষ্টায় আমরা আমাদের নতুন বাংলাকে আবার নতুন করে তৈরি করব।
আসলে এই প্রোগ্রামগুলো স্বাভাবিকভাবেই তরুণরা হচ্ছে আমাদের দেশের সম্পদ। তো আপনারা জানেন যে পাঁচই আগস্ট যে একটা বিপ্লব ঘটেছে সেটা কিন্তু তরুণদের দ্বারাই সম্ভব হয়েছে। তো দেশের অর্থনৈতিকভাবে বলেন বা রাজনৈতিকভাবে বলেন বা দেশের উন্নয়নের জন্য তরুণদের কোনো বিকল্প নেই। আর আমরা চাই যে এইগুলো আসলে উৎসবের মাধ্যমেই সীমাবদ্ধ না রেখে তরুণদেরকে আসলে কর্মমুখী কাজে উদ্বুদ্ধ করা, তারপরে সোশ্যাল ওয়ার্ক যেগুলো জনসেবামূলক কাজে উদ্বুদ্ধ করা। মূলত আমরা আসলে একটা প্রোগ্রাম করে শেষ করে ফেলি বা এটার একটা কি বলে অফিসিয়ালি একটা ইয়া করে শেষ করে ফেলি, কিন্তু আমাদেরকে সারা বছরই তরুণদেরকে আসলে গাইডলাইন দিয়ে এরকম বিভিন্ন কাজে উদ্বুদ্ধ করলে অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করতে পারবে। এবং তরুণদেরকে গুরুত্ব দেওয়া আমি মনে করি যে বর্তমান সময়ে এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়।
তরুণরাই এ সমাজের ভবিষ্যৎ। তরুণদের আন্দোলনে আমরা একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছি এবং তরুণরাই এই দেশের ভবিষ্যৎ। এবং খুব আনন্দের বিষয়, তরুণদের সারায় ভিতরে যে দল, রাজনৈতিক দল যা পারেনি, তরুণ সমাজই এই বৈষম্যহীন সমাজ গঠনে তারা অগ্রণী ভূমিকা পালন করেছে, যার ফলে ফ্যাসিবাদী সরকারের বিদায় হয়েছে। আমরা আশা করব তরুণরাই এই দেশকে সুন্দর সমৃদ্ধিশালী হিসাবে গড়ে তুলবে, যে দেশে কোনো বৈষম্য থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, একটা সুখী সমৃদ্ধি দেশ হিসাবে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ।